বাংলাদেশের রাষ্ট্রপতি পদটি সাধারণত আনুষ্ঠানিক হলেও রাজনৈতিক অস্থিরতার সময়ে এই পদটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। হাসিনার সরকারের পতনের পর দেশে রাষ্ট্রপতি পদে কোনো পরিবর্তন হয়নি। দেশের জনগণ এখন প্রশ্ন তুলছে, হাসিনার মতো একজন স্বৈরাচারীর পতনের পরও কেন তার প্রিয় মানুষেরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ আঁকড়ে ধরে আছেন? বর্তমানে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ইতিহাস ঘাঁটলে দেখা যায়, একসময় তিনি মুজিব বাহিনীর সক্রিয় সদস্য ছিলেন। পরে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর রাজনীতিতে কিছুদিন আড়ালে গেলেও 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে আবার সক্রিয় হন। হাসিনা সরকারের আমলে তিনি প্রধানমন্ত্রীর প্রতি অন্ধ আনুগত্যের প্রকাশ এবং আদালতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার সময় দলীয় আনুগত্যের কারণে বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে রাজনৈতিক ভারসাম্য রক্ষার বদলে দলীয় স্বার্থ রক্ষা করেছেন। তাহলে প্রশ্ন হলো, হাসিনা দেশ ছেড়ে পালানোর পরও কেন রাষ্ট্রপতি পদে পরিবর্তন আসছে না? বিশেষজ্ঞরা বলছেন, সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত পদত্যাগ ছাড়া তাকে সরানো সম্ভব নয়। কিন্তু রাজনীতির বাস্তবতা হলো, জনগণের সম্মতি ছাড়া কোনো সরকার বা রাষ্ট্রীয় পদ টিকে থাকতে পারে না। বর্তমানে দেশে নতুন রাষ্ট্রপতি হিসেবে জনগণের মধ্যে কয়েকটি নাম নিয়ে আলোচনা চলছে। অনেকে বলছেন, দেশকে আবার গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার জন্য একজন অভিজ্ঞ, গ্রহণযোগ্য এবং রাজনৈতিকভাবে নিরপেক্ষ ব্যক্তিকে রাষ্ট্রপতি হিসাবে আনা প্রয়োজন। নামগুলোর মধ্যে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাম। তিনি তিনবার দেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং গণতন্ত্র রক্ষার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। যদিও তিনি অসুস্থ এবং উচ্চ আদালতের মামলায় জর্জরিত, তবুও দেশের ক্রান্তিকালে জনগণের পাশে থেকে নেতৃত্ব দেওয়ার ইতিহাস মানুষকে আশাবাদী করে। অনেকে মনে করেন, তার অভিজ্ঞতা ও রাজনৈতিক দূরদর্শিতা রাষ্ট্রপতির আসনে থাকলে দেশে গণতন্ত্রের ধারা শক্তিশালী হতে পারে। আরেকটি আলোচিত নাম ডক্টর মুহাম্মদ ইউনূস। নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং দেশের অনেক সাধারণ মানুষ তার উপর আস্থা রাখছেন। তার নিরপেক্ষতা, অভিজ্ঞতা এবং মানবিক দৃষ্টিভঙ্গি তাকে রাষ্ট্রপতি পদে গ্রহণযোগ্য করে তুলেছে। বিশেষজ্ঞদের মতে, dr yunus রাষ্ট্রপতি হলে দেশের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে আরও উজ্জ্বল হতে পারে এবং গণতন্ত্র ও অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখতে পারেন। তাছাড়া কিছু মানুষ আছেন যারা রাজনীতির বাইরে থেকেও রাষ্ট্রপতির পদে আসতে পারেন, যেমন সাবেক বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, যিনি তুলনামূলকভাবে নিরপেক্ষ ভাবমূর্তি বজায় রেখেছেন।
একই সঙ্গে দেশের মানুষ বিকল্প হিসেবে বিডিআরের সাবেক মহাপরিচালক ডক্টর ফজলুর রহমানের নামও উল্লেখ করছেন। সীমান্তে বিএসএফের আগ্রাসন রুখে দিয়ে দেশের নিরাপত্তা রক্ষায় তার সাহসিকতা ও নেতৃত্ব এখনও মানুষের মনে আছে। এছাড়া 2000 সালে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী নাসাকা ও মিয়ানমার সেনাবাহিনীর সাথে বিডিআরের যে সংঘর্ষ হয়েছিল তাতে তিনি নেতৃত্বে ছিলেন। অনেকের মতে রাষ্ট্রপতির আসনে এমন একজন সৎ, দেশপ্রেমিক ও শৃঙ্খলাপূর্ণ মানুষ এলে প্রশাসনে ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদিকে রাষ্ট্রপতি পদে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের নামও আলোচনায় আসছে। বাক স্বাধীনতার পক্ষে লড়াই, দুর্নীতি বিরোধ অবস্থান এবং সরকারের অন্যায়ের বিরুদ্ধে বারবার মুখ খুলে তিনি মানুষের আস্থা অর্জন করেছেন। অনেকের ধারণা, নির্ভীক এবং সত্য বলার সাহসী একজন রাষ্ট্রপতি গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে পারেন। আপনার কি মতামত? দেশে কার রাষ্ট্রপতি হওয়া দেশের জন্য সবচেয়ে মঙ্গলজনক হবে এবং কেন? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।